খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বাঙালি সংখ্যালঘুদের মন বুঝতে কিছুদিন আগেই আলাদাভাবে সমীক্ষা করেছিলেন তিনি। ছাব্বিশের নির্বাচনের আগে রাজ্যে আর একটা নতুন দল, হ্যাঁ ঠিক শুনছেন, পনেরোই আগস্টের পর নতুন দল গড়ার ঘোষণা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীরের। জেলা নেতৃত্বে বিরোধিতা করেই নতুন গড়া বা নতুন দল গড়ার সিদ্ধান্ত নিলেন হুমায়ুন। মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, নদিয়ার পঞ্চাশ আসনে প্রার্থী দেবে এই হুমায়ুনের দল। হুমায়ুন কবীর স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তার কোনো ক্ষোভ নেই, কিন্তু তার অভিযোগ নেত্রীর নির্দেশও মানছে না মুর্শিদাবাদের জেলা নেতৃত্ব। হুমায়ুনের বক্তব্য, দল করে প্রমাণ করতে চাই চাষ বলদ দিয়ে হয়, ছাগল দিয়ে না। উনি একটি বৈদ্যুতিন চ্যানেলে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেছেন, আমি শুধু মুর্শিদাবাদ কেন্দ্রিক দল গড়ব না, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, নদিয়ার এক অংশ পঞ্চাশ থেকে বাহান্নটা সিট নিয়ে দলটা করব। তার কথায় কার পক্ষে লোক রয়েছে, যেটাকে বলে বলদের পক্ষে লোক রয়েছে নাকি ছাগলের পক্ষে লোক রয়েছে, সেটা একবার ওদের চাক্ষুষ করানোর দরকার রয়েছে। কিন্তু কী নিয়ে ক্ষোভ হুমায়ুনের? হুমায়ুনের কবিরের সাফ বক্তব্য, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তার কোনো ক্ষোভ নেই। ক্ষোভ মূলত জেলা নেতৃত্বকে নিয়ে। এক্ষেত্রে তার নিশানায় ফিরহাদ হাকিম, খলিলুর রহমান ও অপূর্ব সরকাররা। হুমায়ুন আরও বলেন, যারা সভাপতি রয়েছেন তাদের তার সমস্যা, তারা কোনো আলোচনা করেন না, আমি কোনো গুরুত্ব পাই না, বিধানসভার ক্ষেত্রে পাই না, বাষট্টি বছর ধরে যেখানে থাকি রেজিনগর বিধানসভাতেও আমার গুরুত্ব নেই। আমাদের থেকে যারা অনেক জুনিয়র, অপূর্ব সরকার হোক কিংবা খলিলুর রহমান, তারা গুরুত্ব পাচ্ছেন। ওনাকে জিজ্ঞেস করা হইল, তাহলে কি বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংক ভাঙতে চাইছেন? হুমায়ুনের স্পষ্ট বক্তব্য, ক্ষমতায় আসবেন তৃণমূল কংগ্রেসের নেত্রী, নেত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু আমি নেত্রীকে এটা অবগত করার জন্য দলটা করব যে আমার মতো লোকের দরকার হবে না, কিন্তু ছাগল দিয়ে যে ধান মারানো হচ্ছে তাতে যোগ্য ভোটার সম্মান পাচ্ছে না, যোগ্য ভোটাররা যাতে সম্মান পান তারই ব্যবস্থা করব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে হুমায়ুনের কথা এটা অন্তত স্পষ্ট, তৃণমূলের সংখ্যালঘু অধ্যুষিত ভোট ব্যাংক এলাকাগুলিতে লড়াই করবেন হুমায়ুন। উল্লেখ্য, এর আগে বিজেপির টিকিট নিয়ে আড়াই লক্ষ ভোট পেয়েছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তিনি। হুমায়ুন তার ভিত্তিতে মানুষের জনসংযোগ নিয়ে একটি সার্ভে করেছেন, তার উপর দাঁড়িয়ে নতুন দল গড়ার চিন্তাভাবনা করছেন। তৃণমূল কি বলছে?
হুমায়ুনের এই সিদ্ধান্ত নিয়ে তৃণমূলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদারের বক্তব্য, পিপীলিকা ডানা গজায় মরিবার তরে। এরকম অনেক রাজনীতিবিদদেরই মনে হয়। কারোর ইচ্ছা হলে দল করতেই পারে, বিশেষ করে বিজেপি যদি পেছন থেকে টাকা পয়সা দেয় তাহলে করতেই পারে, কিন্তু লাভের লাভ কি হবে সেটা বোঝা যাবে মানুষের সমর্থন পাওয়া যায় কি পাওয়া যাবে না। বিজেপি অর্থ সাহায্য করছে, কিন্তু কিভাবে মনে হচ্ছে বিজেপি পেছন থেকে অর্থ দিচ্ছে? কারণ কিছুদিন আগেই হুমায়ুন কবীর নিজেই স্পষ্ট করেছিলেন তার সঙ্গে প্রিয়াঙ্কা গান্ধীর কথা হয়। এ বিষয়ে তৃণমূল মুখপাত্রের অবশ্য বক্তব্য, আমার মনে হয় না কংগ্রেসের এখন সেরকম আর্থিক অবস্থা রয়েছে। বাংলায় তাদের যে রাজ্য দল তাদেরকেই সাহায্য করতে পারছে না তারা। এরপর একটা নতুন দলকে তারা সাহায্য কী করে করবে? এ ব্যাপারে অধীর চৌধুরী কী বললেন? আর এই নিয়ে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, সংখ্যালঘু মানেই সংখ্যালঘুরা ওনাকে ভোট দেবেন এটা ভাবার কারণ নেই। গতবার আমাকে হারানোর জন্য হুমায়ুনকে সামনে রেখে অশান্তি পাকানো, আর তার প্রেক্ষিতে তিরিশ ভাগ হিন্দু ও সত্তর ভাগ সংখ্যালঘু নিয়েও মন্তব্য করানো হয়েছিল। এখন নেত্রীর মনে হতে পারে এবার হুমায়ুন কবীর আমার বোঝা হয়ে যাবে না তো, সে বোঝাটাকে নামাতে হবে, তাকে উপেক্ষা করা হচ্ছে, তাই তার মনে হচ্ছে পাল্টা কিছু করা উচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।